নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম, দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। এই শ্লোকটাই হলো মহাভারতের প্রথম শ্লোক এবং মহাভারত শুরু হয় ঠিক এই শ্লোকের পর থেকে। এই শ্লোকটাকে বলা হয় মঙ্গলাচরণ শ্লোক, অর্থাৎ শুভ সূচনার প্রার্থনা। এই শ্লোকের মধ্যে লুকিয়ে আছে ভগবান নারায়ণ ঈশ্বরের স্মরণ অর্থে বোঝানো হয়েছে, নর ও নরোত্তম মানব ও দেবত্বের ঐক্য অর্থে বোঝানো হয়েছে, দেবী সরস্বতী জ্ঞানের আশীর্বাদ অর্থে বোঝানো হয়েছে, ব্যাসদেব জ্ঞানের উৎস বা লেখক অর্থে বোঝানো হয়েছে এবং শেষে জয় অর্থাৎ মহাভারতের মূল কাহিনী শুরু এই অর্থে বোঝানো হয়েছে। এই শ্লোকে লুকিয়ে আছে সমগ্র জীবনের দর্শন। এখানে নারায়ণ মানে ঈশ্বর, তিনি সৃষ্টি ও সত্যের মূল উৎস। নর মানে আমরা মানুষ, আর নরোত্তম মানে সেই মানুষ যিনি নিজের ভিতরে দেবত্ব জাগিয়ে তুলেছেন, যেমন অর্জুন বা কৃষ্ণ। দেবী সরস্বতী প্রতীক জ্ঞানের, আর ব্যাসদেব প্রতীক বুদ্ধি ও প্রজ্ঞার। অর্থাৎ জীবনের প্রতিটি কাজে আমাদের প্রার্থনা করা উচিত, ঈশ্বরের অনুগ্রহ, মানুষের প্রচেষ্টা আর জ্ঞানের আলো মিলেই হোক সত্যের জয়। এটাই মহাভারতের প্রথম শিক্ষা। জয় মানে শুধু যুদ্ধ জেতা নয়, সত্য ও ধর্মের জয়। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা ভুল ভ্রান্তি হলে মার্জনা করবেন। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।